BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
তৃণমূলে তৃণমূলের যুদ্ধ, হুমায়ুন কবিরের বিরুদ্ধে পাল্টা আক্রমণে নামল কান্দি নেতৃত্ব। Murshidabad জেলা তৃণমূলের ভেতরে অগ্নিগর্ভ পরিস্থিতি। গত কয়েকদিন ধরে ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির একের পর এক বিস্ফোরক মন্তব্যে দলের অন্দরে ঝড় তুলেছেন। কখনো দলের নেতৃত্বকে চ্যালেঞ্জ করছেন, কখনো অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে সমঝোতার ইঙ্গিত। সব মিলিয়ে জেলা জুড়ে এখন তৃণমূলের মধ্যে তৃণমূলের লড়াই। এই অন্তর্দ্বন্দ্ব কতদূর গড়ায় এবং দলীয় নেতৃত্ব কবে ও কিভাবে হস্তক্ষেপ করবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে সকলে।
দেখুন, আমি প্রথমেই পেপার মিডিয়ার মধ্য দিয়ে একটা কথা বলেছি আমাদের সম্মানীয় বিধায়ক সম্বন্ধে, যে উনি আমার কাছে অন্তত ব্যক্তিগতভাবে বিনোদনের পাত্র। বিনোদনের পাত্র কেন বলছি? কারণ তার বক্তব্য, তার কুরুচিকর মন্তব্য আজকে কান্দির মানুষ শুধু নয়, এই জেলা শুধু নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যারা তৃণমূল কংগ্রেস দলটা মন থেকে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং জোড়াফুল চিহ্নকে দেখে করে, প্রত্যেকটা মানুষ আজ কিন্তু বিরক্ত। যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করে থাকেন, যারা তৃণমূল কংগ্রেস দলটা করে তারা কিন্তু প্রচণ্ডভাবে বিরক্ত। উনি আমার বিরুদ্ধে বলেছেন, ভালো করেছেন, কিন্তু ওনাকে আমি বলবো যে আপনি যে পরিসংখ্যান দিয়েছেন সেটা একদম ভুল পরিসংখ্যান। কারণ আপনার জেনে রাখা দরকার যে নির্বাচনের সমস্ত কিছু গুগলের মধ্য দিয়ে আপনি কিন্তু দেখতে পাবেন। আপনার জ্ঞাতার্থে আমরা জানিয়ে রাখি যে এই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দল এই কান্দি বিধানসভা থেকে জয়লাভ করেছে। লোকসভা নির্বাচন প্রায় 14,000 লিড আছে এই বিধানসভায়। আমরা শহরে, আপনি বলেছেন তৃতীয় পজিশনে আমরা গিয়েছি, প্রথম পজিশনে নাকি অধীর চৌধুরী। কিন্তু আপনার জ্ঞাতার্থে আরও একটা বিষয় জানিয়ে রাখি, প্রথম পজিশনে বিজেপি ছিল, সেকেন্ড পজিশনে তৃণমূল কংগ্রেস ছিল, আর থার্ড পজিশনে অধীর চৌধুরী ছিল। কিন্তু আজকে ভোটটা এরকম জায়গায় পৌঁছালো কেন? এই প্রশ্ন অনেকের মধ্যে ঘুরে বেড়ালেও আমরা কিন্তু পরিষ্কার আপনাদের মধ্য দিয়ে জানাতে চাইছি যে আপনার নির্বাচনের সময় যে কুরুচিকর অসাম্প্রদায়িক কথাবার্তা, সাম্প্রদায়িক কথাবার্তা, সেই কথাবার্তার জন্যই কিন্তু এই শহরের ভোটগুলো নষ্ট হয়েছে। আজকে বিজেপি যে ভাষায় কথা বলে, যে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করছে, আপনিও ঠিক একই কায়দায় ঝুলি থেকে বিড়াল বেরিয়ে গেছে কালকে আপনার, আপনি কালকে পরিষ্কার করেছেন প্রেস মিডিয়ার মধ্য দিয়ে যে আপনার অবস্থান কোন দিকে টার্ন ওভার করছে। আমরা সবটাই লক্ষ্য রাখছি। লোকসভা নির্বাচনে কেন ভোট কম হয়েছিল, জেলা নেতৃত্ব শুধু নয়, রাজ্যের নেতৃত্ব সেই খবরটা আশা করি রাখে। আমাদের বিশ্বাস আগামী দিনে কান্দি শহরে আজকে আমরা এখানে যতজন বসে আছি, আমাদের মধ্যে কিন্তু কেউ বিভেদ নাই। এখানে রাজমত শেখও যেমন আছে, এখানে দেবাশিস চ্যাটার্জিও আছে, এখানে রফিকুল বাবু যেমন আছে, এখানে তাপস মিশ্রও আছে, এখানে গৌরী সিনহা বিশ্বাস যেমন আছে, আমাদের তপন ঘোষও আছে। তো আমাদের মধ্যে কিন্তু কোনো বিভেদ নাই। কিন্তু তার বক্তব্যেতে বারবার বারবার আমরা বিভেদের কথা শুনছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সংবিধান বাঁচানোর লড়াই করছে, যখন বাংলা ভাষার প্রতি আক্রমণের লড়াই করছে, আর আরেকটা বিধায়ক, তিনি দলের বিধায়ক হয়ে আজকে কোন লাইনে বক্তব্য, বিজেপি যে ভাষায় কথা বলছে উনিও কিন্তু ঠিক একই ভাষায় কথা বলছে। তাই শিক্ষিত মানুষ যারা আছে, মার্জিত মানুষ যারা আছে, তারা বুঝতে পারছে সব বিষয়টা, কিন্তু কেউ বলছে, কেউ আবার বলছে না। কিন্তু আমরা কান্দির মানুষের কাছে দায়বদ্ধ। কান্দির মানুষ আমাদের বিধায়ককে চার চারবার বিধায়ক করেছে, এই পৌর বোর্ডকে উপহার দিয়েছে কান্দির মানুষ। তাই কান্দির মানুষের কাছে আমরা জবাবদিহি করতে সব সময় প্রস্তুত। আজকে আমরা যারা এই প্রেস কনফারেন্সে বসেছি, আগে আমরা কান্দির মানুষের কথা শুনেই কিন্তু আজকে আমরা প্রেস কনফারেন্সে বসেছি। কারণ কান্দির মানুষ চাইছে যে অন্তত সত্যি কথাটা মানুষের সামনে আসুক। আপনারা দেখলাম যে এই জেলার একজন সংখ্যালঘু আমাদের সভাপতি কাউসার ভাই, তিনি একজন জিটিআই হাই স্কুলের শিক্ষক, Berhampore পৌরসভার কাউন্সিলর, আমাদের সহকর্মী। দুর্ভাগ্য দেখুন, তিনি বলতে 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 সাম্প্রদায়িকতার কথা বলতে বলতে তিনি ভুলেই গিয়েছেন যে তার বাবা 2014 সালে মারা গিয়েছেন। 11 বছর আগে একজনের বাবা মারা গেছে, তাকেও কিন্তু তিনি ছাড়েননি। আমি তীব্র ধিক্কার জানাচ্ছি এবং অত্যন্ত সকল মানুষকে বলবো, আমাদের এই প্রেস মিডিয়ার মধ্য দিয়ে আপনারা ভরসা রাখুন দলের প্রতি। দল নিশ্চিতভাবে আশা করব যে এর বিহিত হবে এবং তার পাশাপাশি আমরা যেভাবে কান্দি শহরে একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি, কোনো বিদ্বেষ, কোনো অশান্তি, কোনো কুরুচিকর মন্তব্য থেকে আপনারা বিরত থাকবেন এবং সকলকে সম্মান দেবেন এবং সকলকে নিয়ে চলার চেষ্টা করবেন। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্তাটাই কিন্তু আমাদের মধ্য দিয়ে সবসময় বলার চেষ্টা করবেন।
ধরুন, এরকম একটা প্রেস কনফারেন্স করতে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমাদের লজ্জা লাগছে, আমাদের খারাপ লাগছে, কিন্তু আমরা নিরুপায়। আমরা আমাদের সর্বোচ্চ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা কথা বলতে চাই যে যখন এই বিগত বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী বিজেপির সঙ্গে একটা গোপন আতাতের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের টিকিটে বিধায়ক জিতিয়ে তারপর দল ভেঙে বিজেপিতে চলে যাওয়ার যে চক্রান্ত করেছিল, যা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছিলেন এবং শুভেন্দু অধিকারীকে দল ছাড়তে বাধ্য করেছিলেন। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ, আমাদের এই সীমান্ত নিকটবর্তী জেলা, যে জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, অর্থাৎ সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করো, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করো, সেই বার্তা আমাদের এই জেলার সভাপতি অপূর্ব সরকার যখন নির্ভীকভাবে প্রচার করছেন, তখন আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি এবং সাম্প্রদায়িক শক্তির দ্বারা মানে ফাইন্যান্স হয়ে ফান্ড পেয়ে এই জেলায় একটা সাম্প্রদায়িক বিভেদের যিনি সৃষ্টি করছেন, তাকে অবিলম্বে কেন দল থেকে বহিষ্কার করা হচ্ছে না, এই প্রশ্নটা আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে চাই। বিভ্রান্তিমূলক প্রচার কি? তিনি বলছেন যে তিনি নাকি পদত্যাগ করে কংগ্রেসের টিকিটে বিধায়ক হয়ে পদত্যাগ করে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন। কথাটা কিন্তু সত্যি না। এই কারণে সত্যি না, তিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হয়েছিলেন। কংগ্রেসের সিম্বলে থাকা বিধায়ক কখনো তৃণমূল কংগ্রেসের পরিচালিত মন্ত্রিসভায় ঠাঁই হতে পারে না। তাকে এই মন্ত্রিত্ব পাওয়ার লোভেই তিনি সেদিন বিধায়কের পদটা ছাড়তে বাধ্য হয়েছিলেন আইনত। একটা কথা আমি শুধু বলবো, আমরা বিধায়কের কাছে কি চাই? আমাদের খুব খারাপ লাগছে যে সমস্ত মানুষ ভরতপুর 1 এবং 2 ব্লকের যারা এই বিধায়ককে নির্বাচিত করেছেন, তারা কত অভাগা দেখুন তো। ভরতপুর বিধানসভার উন্নয়নের কোনো কথা নেই, বিল কানুন সংস্কারের কোনো কথা নেই, কথা নেই টিয়া বা লোহাদয়ের ওপর ব্রিজের কোনো কথা নেই, সালারকে পৌরসভা করার কোনো চেষ্টা নেই। সালারের মানুষের আবেগ যে সালারের নাম ভরতপুর 2 ব্লক না থেকে সালার ব্লক হোক, সেই সমস্ত কথা আমরা একবারও শুনলাম না। বিধায়ক আমাদের মুখ্যমন্ত্রীর কাছে গেলেন এবং বললেন। একটা সংখ্যালঘু প্রধান এলাকা বলছেন, কিন্তু তিনি কি জানেন, খবর রাখেন যে ভরতপুর ব্লকে একটা কোয়েড স্কুলে অন্তত 2000 2500 ছেলে মেয়েকে একসঙ্গে পড়তে হয়, কই আমরা তো কখনো শুনলাম না তিনি বিধানসভায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীকে বলতে যে ভরতপুরে একটা গার্লস স্কুল চাই। এই কথা তাকে আমরা বলতে শুনি, আমরা কখনো তাকে বলতে শুনিনি এখন পর্যন্ত। তিনি এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, পাড়ায় সমাধান, প্রত্যেকটা অঞ্চলে বুথ পিছু 10 লক্ষ করে টাকা সেই এলাকার উন্নয়নের জন্য দিয়েছেন, তিনি খবর রাখেন তার এলাকার 12টা অঞ্চল, সেই অঞ্চল থেকে কি প্রপোজাল গেল, কোথায় কোথায় কি উন্নয়ন করতে হবে? না, তাকে দিতে হবে কি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কে হলো, অঞ্চলের কে হলো, কর্মাধ্যক্ষ কে হলো, তা নিয়ে তিনি ব্যস্ত। তাই আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে সর্বোচ্চ নেতৃত্বকে বলছি যে আপনাদের এই উদাসীনতা Murshidabad জেলার মানুষকে, যারা তৃণমূল কংগ্রেসকে দেখে তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সামনে রেখে এগোতে চায়, তারা ক্রমশ হতাশাগ্রস্ত হচ্ছে। তাই অবিলম্বে আমাদের অনুরোধ যে আপনারা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এবং এমন ব্যবস্থা গ্রহণ করুন যাতে আগামী দিনে কোনো তৃণমূল কংগ্রেসের কোনো নেতা এইরকম ধৃষ্টতা দেখাবার সাহস না করেন। আরেকটা কথা বলে দিই, বলতে ভুলে গিয়েছিলাম যে একজন বিধায়ক প্রতি বছর তার এলাকার উন্নয়নের জন্য 70 লক্ষ টাকা পান। দয়া করে আপনি এই 4-4.5 বছরে কত টাকা পেয়েছেন এবং সেই টাকায় কোথায় কোথায় উন্নয়ন করেছেন তার তালিকাটা দিন। অপূর্ব সরকারের দেবাশিস চ্যাটার্জি, জয়দেব ঘটক বা পার্থপ্রতিম সরকার, এদের নাম করে বিভেদ না ছড়িয়ে আপনি এলাকার মানুষকে গিয়ে বলুন যে আমি আমার এলাকার উন্নয়ন তহবিল থেকে এই এই টাকা পেয়েছি, আগামী দিনে এই এই কাজ আমরা করতে চাই। এছাড়াও সালারে একটা দীর্ঘ দিন ধরে আপনাদের জানা ভালো যে কান্দির বিধায়ক যখন জেলা পরিষদ থেকে লড়াই করে কান্দির সাধারণ গরিব ছেলে মেয়েরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য একটা মার্কেট কমপ্লেক্স করার উদ্যোগ নিয়েছেন এবং যা হতে চলেছে, তখন দীর্ঘ 15 বছর ধরে সালার রেল স্টেশনের সামনে তৈরি হয়ে পড়ে রয়েছে একটা মার্কেট কমপ্লেক্স, অথচ সেই মার্কেট কমপ্লেক্সে সালারের গরিব সাধারণ মানুষ এখনও দোকান দিয়ে নিজেদের জীবিকা নির্বাহের যে সুযোগ পেত সেই সুযোগ পায় না। আমরা একদিনও দেখিনি বিধায়ক জেলা পরিষদে গিয়ে এডিএম, ডিএম, জেলা পরিষদের সভাধিপতির সাথে কথা বলে সেই মার্কেট কমপ্লেক্সটা চালু করার কোনো উদ্যোগ নিতে। আমি বলি দয়া করে, দয়া করে আপনি এইগুলো নিয়ে সচেষ্ট হন, তাহলে অন্তত যে অন্যায় ভরতপুরের মানুষের কাছে করেছেন আল্লাহ তাআলা তা থেকে আপনাকে হয়তো কিছুটা মুক্তি দিলেও দিতে পারে। ধন্যবাদ।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185, landline 03482277550.